আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও প্রতিদিনের মতোই ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে শিল্পী বলতেছে আজকে কি রান্না করব। তো আসলে আমি গতকাল বাজার করতে ভুলে গিয়েছিলাম। শিল্পী অবশ্য বলছিল বাসায় কিছু নেই, শুধুমাত্র আমার জমির মিষ্টি কুমড়ো ছাড়া। তোকে বললাম তুমি ভাত উঠাই দাও, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন ও ভাত উঠাই দিচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি জানি না, ও কিন্তু ভাতের মধ্যে কিছু আলু দেওয়ার সময় আলুগুলো কিন্তু গুনে গুনে দিচ্ছিল। আসলে আমিও জানতাম না, আমি ওকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার তুমি ভাতের মধ্যে আলু দিচ্ছ কিন্তু তা আবার গুনে গুনে দিচ্ছ মানে? তো ও বলতেছে এখানে একটা সুবিধা আছে। বললাম কি সুবিধা? ও বলতেছে আলু যখন ভাত থেকে যখন আলুটা বের করব তখন কটা আলু দিয়েছি সহজে গুনে বের করা যাবে। আর যখন গুনে দেওয়া হয় না তখন কিন্তু আপনি ভাবতে থাকবেন যে আলু মনে হয় নিচে আরও আছে, যার কারণে আপনি খুঁজতে থাকবেন খুঁজতে থাকবেন, এদিকে ভাত কিছুটা হলেও নরম হয়ে যাবে। তা আসলে ভাবলাম এটা তো খুব ভালো একটা দিক, ভালো সিস্টেম, আমিও জানতাম না। তো ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, যদি আপনাদের কারো উপকারে আসে। এই যে শিল্পী আলুগুলো এখন মানে আলু হয়তো বের করবেন না, ভাতটা চালা দিচ্ছে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে শিল্পী আবার ভাত উঠে দেওয়ার পরে আর একটা কাজ করে ফেলছে। সেটা হচ্ছে যে ও বাস বাইরে গিয়ে দেখতেছি কি জানি কাটতেছে। তো দেখলাম যে কচু, মানে গ্রামে থাকে না সব জায়গায় কচু, এই কচু কাটতেছে। আসলে আমাদের গ্রামে একটা সুবিধা আছে সব জায়গায় গ্রামে, সেটা হলো যে ভাত উঠে দেওয়ার পরেও কিন্তু একটা তরকারির ব্যবস্থা করে ফেলে। এটা হলো গ্রামের বউদের একটা গুণ, যে ভাত উঠে দেওয়ার পরে ও দেখতেছিলাম বাইরে যাচ্ছে, তো আমি পিছিয়ে পিছিয়ে গেলাম যে কচু নিয়ে আসছে। বাসায় একটু ডাল ছিল, যে ডাল কচু আর পেঁয়াজ মরিচ লবণ এগুলো তো জানেনই আপনারা, এগুলো দিয়ে এই যে একটু লেবু দিচ্ছে, ডাল হয়ে যাবে। আর ভাতের মধ্যে তো আলু দেওয়া আছে, ডাল আলু ভর্তা। তো গতকালকে মনে হয় আমার শ্বশুর বাসায় ওই আমার মানে ওর ছোটো ছোটো ভাইয়ের মেয়ে তার আকিকা হয়েছিল, ওখান থেকে মনে হয় তরকারি কিছু নিয়ে আসছিল। পরে বললো যে না তরকারি তো আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এদিকে শিল্পীর ভাত হয়ে গেছে। এখন এই যে ডাল, যে ডালও প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডাল এখন ডাল ঘুঁটি দিয়ে ঘাটতেছে, একটু পরে হয়তো এই যে এখন তেলানি দিবে। আসলে আমাদের এলাকায় এটাকে তেলানি বলা হয়। আমি জানি অনেক এলাকায় এটাকে তেলানি বলে না, কারণ আমি বিদেশে থাকার সময় আমি দেখেছি আমার এক টাঙ্গাইলের বন্ধু ছিল, ওরা এটাকে বলে বাগার।
আবার অনেকে বলে সোমবার। যাই হোক, আমাদের এলাকায় এটাকে আমরা তেলানি বলি। তেলানি দিলেই রান্না শেষ হলো। এই যে শেষ হয়ে গেছে ডাল। যাই হোক, ডাল শেষ হয়ে গেছে, এখন ভর্তা করবে। তো ভর্তাটা, আলুটা অবশ্য আপনারা দেখছেন একটু লালটি সাইজ দেখা যায়, মানে মিষ্টি আলুর মতো। আসলে ওটা কিন্তু মিষ্টি আলু নয়, এটা আমার এই যে ছোটো ভাইয়ের ওয়াইফ ওনার বাবার বাসায় গিয়েছিল, এই যে লাল দেখা যায়। আমিও ভাবছিলাম যে মিষ্টি আলু নাকি, আমি এই আলুটা এর আগে দেখিনি কখনো। তো বলতেছে যে না, এটা ওই আমার ছোটো ভাইয়ের ওয়াইফ নিয়ে আসছে ওনার বাবার বাসা থেকে, জয়পুরের আলু আর কি। এটা দেখে ভর্তা খেতে অনেকটা স্বাদ লাগে। তো এই যে আমাদের সব কিছু হয়ে গেছে, শিল্পী এখন ভাত নিচ্ছে প্লেটে, হয়তো খাবে। তো আপনাদেরও দাওয়াত রইল।
তো আজ এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।